সাম্প্রতিক সময়ে সিলেট মহানগরীতে আশঙ্কাজনক হারে বেড়েছে অসামাজিক কার্যকলাপ। এসব কাজে জড়িত থাকার অভিযোগে প্রায় প্রতিদিনই আটক হচ্ছেন উঠতি বয়সী তরুণ তরুণীরা। স্কুল কলেজ কিংবা বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার কথা বলে বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে আবাসিক হোটেলে একান্ত সময় কাটাচ্ছেন তারা। সম্প্রতি সিলেট মহানগরীতে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে সিলগালা করা হয়েছে চারটি আবাসিক হোটেল, আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট, পবিত্র এই নগরীতে কোনো হোটেলে অসামাজিক কার্যকলাপের প্রমাণ মিললে সেটি সঙ্গে সঙ্গে সিলগালা করে দেওয়া হবে। দায়িত্ব নেওয়ার পর এমন ঘোষণা দিয়েছিলেন সিলেট মহানগর পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। কথা রেখেছেন তিনি। তার এমন ঘোষণার পর মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে একের পর এক ভাঙছে মধুচক্র। নগরীর বিভিন্ন আবাসিক হোটেল দীর্ঘদিন ধরেই অসামাজিক কার্যকলাপের আখড়ায় পরিণত হয়েছিল। সন্ধ্যা নামলেই অনেক হোটেল রূপ নিত গোপন আস্তানায়, যেখানে তরুণ তরুণীদের অবাধ যাতায়াত আর অনৈতিক কর্মকাণ্ড চলত গভীর রাত পর্যন্ত। অভিযোগ ছিল, এই ব্যবসার আড়ালে গড়ে উঠেছিল দালাল চক্র, যাদের ছায়ায় কিছু হোটেল মালিকও ছিলেন জড়িত। স্থানীয় অভিভাবক ও সচেতন মহল দীর্ঘদিন ধরে এসবের বিরুদ্ধে সোচ্চার হলেও বাস্তব পদক্ষেপ ছিল না। কিন্তু এবার ছবিটা বদলাতে শুরু করেছে। মঙ্গলবার দুপুরে নগরীর তালতলা এলাকার হোটেল বিলাসে পুলিশ অভিযান চালিয়ে পাঁচজন নারী পুরুষকে আটক করে। এর মধ্যে ছিলেন একজন নারী ও চারজন পুরুষ। অভিযোগ, তারা সেখানে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন। অভিযানের পরই হোটেলটি তাৎক্ষণিকভাবে সিলগালা করে দেয় সিলেট মহানগর পুলিশ। এর আগে তেরো অক্টোবর দক্ষিণ সুরমার সিলেট রেস্ট হাউস সিলগালা করা হয় একই অভিযোগে। আর সর্বশেষ এক সপ্তাহে অভিযান চালিয়ে নগরীর আরও দুইটি হোটেল, গ্র্যান্ড সাউদা হোটেল এবং আল সাদি হোটেল বন্ধ করে দেওয়া হয়। এই অভিযানে মোট বারো জন নারী পুরুষকে গ্রেপ্তার করা হয়। তবে পুলিশি অভিযানের এই ধারাবাহিকতা শুধু আইন প্রয়োগ নয়, সামাজিক পরিবর্তনেরও ইঙ্গিত দিচ্ছে। নগরবাসী বলছেন, এমন অভিযান নিয়মিত থাকলে সিলেট আবারও তার নৈতিক মর্যাদা ফিরে পাবে।